FIFA র্যাঙ্কিংয়ে 24-এ থাকা অস্ট্রেলিয়ার বিপক্ষে 184-তে থাকা বাংলাদেশের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ 6 জুন বসুন্ধরা কিংস এরিনায় বাংলাদেশ এই ম্যাচে যে লড়াই করেছিল অস্ট্রেলিয়ার সাথে, যে তুমুল ফাইট করেছিল, চোখে চোখ রাঙিয়ে কথা বলেছিল, বলের লড়াই নেমেছিল, তা সত্যি প্রশংসনীয়। বাংলাদেশ এর আগে নভেম্বরে অস্ট্রেলিয়ার মেলবোর্নে সকারুজদের কাছে 7 গোলে হেরে এসেছিল। 2015 সালেও বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে দুবার বিশ্বকাপ বাছাই পর্ব খেলেছিল। তখন পার্থ অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ 5 গোলে এবং বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনুষ্ঠিত ফিরতি ম্যাচে বাংলাদেশ 0-4 গোলে হেরেছিল। সেই দুই রেজাল্ট এবং এবার মেলবোর্নের মাঠে 7 গোলে হারের পর সবাই আশঙ্কা করেছিল বাংলাদেশ এই ম্যাচেও 6-7 গোলে উড়ে যাবে অস্ট্রেলিয়ার কাছে। এই অস্ট্রেলিয়া 2006 সাল থেকে টানা বিশ্বকাপ খেলে আসছে। কাতার বিশ্বকাপের চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে যেভাবে চেপে ধরেছিল 2 গোলে পিছিয়ে পড়ার পর এক গোল সমতা এনে এরপর একেবারে শেষ মিনিটে আরেকটি গোলের চান্স তৈরি করে বুঝিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়ার শক্তিশালী দল। সেই অস্ট্রেলিয়া এবার আই গ্রুপে শীর্ষে এশিয়ার বাছাই পর্বে, কিন্তু বাংলাদেশ এদিন বসুন্ধরা কিংস এরিনায় তুমুলভাবে চেপে ধরেছিল তাদেরকে, তাদের সাথে বেশ ভালো লড়াই করেছিল, যে কারণে দুটির বেশি গোল দিতে পারেনি অস্ট্রেলিয়া। তাও প্রথম গোলটি হয়েছে আত্মঘাতীতে, ডিফেন্ডার মেহেদী হাসান মিন্টুর পায়ে লেগে শটটি জালে চলে যায়। আর পরের গোলটি কিন্তু ফাউলের মাধ্যমে হয়েছিল, যদিও সেটা রেফারি সে ফাউলটি এড়িয়ে গেছেন। অস্ট্রেলিয়ার গোলদাতা বাংলাদেশে সেই মিন্টুকে ধাক্কা মেরে ফেলে দেন, এরপর হেডে বল জালে পাঠান। এই যে দেখুন বাংলাদেশের একটি প্রতিরোধ, বল তারা ঠেকিয়ে দিলেন ডিফেন্ডাররা। বাংলাদেশ এই ম্যাচে কাউন্টার অ্যাটাক থেকে একটি দুটি চান্স পেয়েছিল, আর সেটা কাজে লাগাতে পারেনি। আসলে ক্লাস স্ট্রাইকার হলে এই ধরনের চান্স ঠিক কাজে লাগানো যায়, যে কারণে বাংলাদেশ দলের খেলায় দর্শকদের সন্তুষ্ট ছিল। দর্শকরা লাল সবুজ পতাকা নিয়ে, লাল সবুজ কাগজ নিয়ে ফুটবলারদের উৎসাহ দিয়েছেন, তাদের প্রেরণা জুগিয়েছেন আরও ফাইটিং স্পিডে খেলার জন্য। ম্যাচে বাংলাদেশ হারলেও তাদের জন্য এখন বড় প্রেরণা হলো 11ই জুন কাতারের মাঠে লেবাননের বিপক্ষে শেষ ম্যাচ। সেই ম্যাচে বাংলাদেশ যদি জিততে পারে তাহলে বাংলাদেশ গ্রুপে তৃতীয় স্থান অর্জন করতে পারবে। একই সাথে দীর্ঘদিন পর বাংলাদেশ বাছাই পর্বের ম্যাচ জিতবে। দেখা যাক সেটা কাতারের মাঠে লেবাননের বিপক্ষে করে দেখাতে পারেন কিনা জামাল ভুঁইয়ারা। এই লেবাননকে কিন্তু বাংলাদেশ কিংস এরিনায় 1-1 গোলে রুখে দিয়েছিল। আর 2023 সালের সাফে বাংলাদেশ তাদের কাছে শেষ 15 মিনিটে গোলে 2-0-তে হেরেছিল। ম্যাচ শেষে তাই সংবাদ সম্মেলনে বাংলাদেশ কোচ কাবরেরার মুখে দলের পারফরম্যান্সে সন্তুষ্টি।
Regardless the result, which is a shorter result definitely, but it's a defeat anyway. So extremely well defended the whole game. That's absolutely outstanding work in the markings, in defending the box, defending the set pieces. That's been absolutely Top level.
অন্যদিকে অস্ট্রেলিয়ার কোচ আর্নল্ড কোনোভাবেই বাংলাদেশের পারফরমেন্সকে সেভাবে লাইমলাইটে না এনে তিনি দুষলেন মাঠকে। বাজে মাঠের কারণে নাকি তার দল ভালো খেলতে পারেনি।
Terrible. It's unacceptable. Yeah, because we talk about player welfare, and you're putting players on a field that players can get injured. And it's no shock to me that 5, 6 players from Bangladesh went down cramping, having cramps in calf muscles and hamstrings, because <clears throat> that field is not good.
একই অভিযোগ বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় গোল করা ফুটবলারটির।
The pitch wasn't the best.